রাজধানীর প্রতিটি বাজার আধুনিক করার লক্ষ্যে কাজ করছে আগরতলা পুর নিগম। আজ আগরতলার লেক চৌমুহনী বাজার পরিদর্শন শেষে এ কথা বলেন মেয়র দীপক মজুমদার। আজ সকালে লেক চৌমুহনী বাজার এলাকা থেকে বেআইনি দখলকৃত দোকান ভেঙে দেয় আগরতলা পুর নিগম। পরে বাজারটি পরিদর্শন করেন মেয়র। তিনি জানান, পুর নিগম শতাধিক বেআইনি দোকান ভেঙে দিয়েছে। তিনি বলেন, নিগম এলাকার প্রতিটি বাজারকে আধুনিক বিজ্ঞানসম্মতভাবে তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আগামী এক মাসের মধ্যে বাজারটিকে পরিষ্কার করে কিভাবে ক্ষতিগ্রস্তদের বৈধভাবে ব্যবসা করার সুযোগ করে দেওয়া যায় সেদিকে লক্ষ্য রাখবে পুর নিগম। অন্যান্য সকল বাজারেও অবৈধ দখলদারীদের বিরুদ্ধে এইরকম অভিযান জারি থাকবে বলে তিনি জানান।
অনৈতিকভাবে, তবুও তাদের মানবিক দৃষ্টিকোণ দেখে আমরা পরবর্তী সময় যাতে তাদেরকে ব্যবসা করার সুযোগ দেওয়া যায় আইনসম্মতভাবে, সেদিকে আমরা লক্ষ্য রেখে কাজ শুরু করব। তো ব্যবসায়ীদের আমি বলবো ধৈর্য ধরতে, আমরা এক মাস সময় লাগবে বাজারটা সমস্তটা পরিষ্কার করে একদম জায়গা কোন জায়গা কাউকে বসানো যায় এবং কারা ব্যবসা করতেন, আর যাতে নতুন করে কোনো ব্যবসায়িক তালিকা তৈরি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। যারাই ব্যবসা করতেন তাদেরকে দেওয়া যায় কিনা আমরা লক্ষ্য রাখবো। সার্বিকভাবে আমি বলবো যে আগরতলা শহরের সমস্ত বাজারগুলি, শুধু এই বাজার না, প্রত্যেকটি বাজারেই আমরা এইভাবে পরিদর্শন করি। প্রয়োজনে যারা বেআইনিভাবে দখল করে, রাস্তা বন্ধ করে ব্যবসা করে, তাদের আমরা সরিয়ে দেওয়ার চেষ্টা করি। বিশেষ করে যখন কোনো ফায়ার ইনসিডেন্ট হয়, যাতে ফায়ার ব্রিগেড ঢুকতে পারে, অ্যাম্বুলেন্স ঢুকতে পারে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা যায়, সেদিকে লক্ষ্য রেখে বাজারটাকে সাজানো হবে। বাজারটাকে এইভাবেই এই কারণে পরিষ্কার করা হচ্ছে।